পড়াশুনো থেকে ডিটাচ। তোমাদের সঙ্গে আজকে অল্প কিছু সময় নেব। আজকে আমি সত্যিই তাকে খুব কাছ থেকে জেনেছি, তাকে খুব কাছ থেকে দেখেছি। তোমরা যে তাকে কে ভাবছো সেই তাটা তোমাদের মতন সেই তাকে না। আলোচনা করব তোমাদের সঙ্গে। আজকে একটু দেখে নি সব কিছু ঠিকঠাক ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, সব কিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু দেখব। তোমরা একটু আমায় জানাবে কমেন্টে। তোমাদের সঙ্গে লাইভে খুব কমই আসা হয়, জানি তোমাদের অনেকের অভিযোগ থাকে। শোনা যাচ্ছে কিনা একটু বলো প্লিজ, একটু আমায় জানিও যে শোনা যাচ্ছে কিনা। বাহ, thank you thank you thank you. শোনা যাচ্ছে স্যার। লাভ ফ্রম মালদা, নমস্কার স্যার, নমস্কার। তোমাদের সবাইকে শুভেচ্ছা সরস্বতী পুজোর। আজকে তোমরা অনেকেই পুজো কম ঘুরেছো বেশি, মাকে কম, তাকে দেখেছো বেশি, এবং আজকে অনেকের মন ভেঙেছে, অনেকে তার তাকে অন্য কারোর সঙ্গে দেখেছে, এবং আজকে নানান রকম অভিজ্ঞতা নিয়ে তোমরা প্রত্যেকেই বাড়ি ফিরেছো। কেউ আবার স্টান্টবাজি করেছো, কিন্তু এটার আগে একটু সাবধান যে তুমি যে মানুষগুলো দেখে নিজের রক্ত গরম করেছো, স্টান্টবাজি করেছো, সেই গাড়ির পেট্রোলের টাকাটাও তোমার বাবার, তোমার তোমার জন্য তাদের একটু পরিশ্রমের কথা ভেবে তুমি কিন্তু এগিয়েও। আর আজকে সবাই মোটামুটি কালকে রাত্রেই বই দিয়ে এসছো, আর বই আনতে মন চাইবে না, কিন্তু শোনা, কালকে তো সকাল উঠতেই তোমরা দেখবে যে পরীক্ষা সামনে চলে আসলো, বিশেষ করে ফোর্থ সেম, সেকেন্ড সেম এবং মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক তো রাত পোহালেই বলা যেতে পারে, তাই একটুখানি বইটা হাতে নাও। আজকে যেই সুন্দরী সুন্দরী ছেলে মেয়েদেরকে দেখে তোমরা উভয়ই আনন্দ পেয়েছো, সেই প্রেয়সী, সেই সুন্দরী হাতটুকু ধরে থাকতে আজীবন যেটা দরকার সেটা হলো একটা স্টেবল ইনকাম। এই বাস্তবে সত্যতা আজকে আমি কাছ থেকে দেখেছি। আজকে অনেক ভাইদেরকে আমি সাইকেল চালিয়ে যেতে দেখেছি স্কুলে, তারা তাদের বন্ধুদেরকে বন্ধুদের বাইকে করে যেতে দেখে তাদের মনে একটু খারাপ লেগেছে। তারা যখন সিঙ্গেল যাচ্ছে তাদেরও খারাপ লেগেছে, বান্ধবী নেই, কারণ তারা সো কল্ড তাদের কাছে ওই যানবাহনগুলো নেই। কিন্তু জীবনের খেলাটা এতটাই সুন্দর আজকে যেই ছেলেগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি না, কালকেই কিন্তু সেই ছেলেগুলো উঠে দাঁড়াবে আর কালকেই হয়ে উঠবে তারা সমাজের এবং তোমার বাবা মায়ের চোখে <laughs> প্রকৃত হিরো। কারণ পরিশ্রম আর অর্থ এই দুটো না থাকলে সম্মান থাকবে না, মাথা উঁচু করে চলতে পারবে না। খুব ভালো, এগুলোকে আমি কাছ থেকে দেখলাম, বললাম না তাকে আমি খুব কাছ থেকে দেখেছি, সেই তাকেটা এইগুলো। <laughs> তোমরা একটা মেয়ার ফ্যাসিনেশনে বাস করো, তোমাদের ছোট এই দেখো, এগুলো প্রয়োজন, এগুলো সবকিছুই প্রয়োজন জীবনে, সবকিছুই, সমস্ত অভিজ্ঞতা অবশ্যই জীবনে প্রয়োজন। এই ধরো না যে আমাদের সামনে ছেলেমেয়েদের পরীক্ষা, আমাকে এক্ষুনি প্রশ্ন বানাতে বসতে হবে এবং এক্ষুনি আমি দু তিনটে ভিডিওস বানিয়েছি মডেল সেট নিয়ে, আমি বোর্ডকে অনেক কিছু বলেছি এবং আমাদের সামনে বহু ছেলেমেয়েরা আমাদের এখনও মেসেজ করছে। আমাদের আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বার আমার অনলাইন ক্লাসে দেওয়া থাকে, তারা আমাকে মেসেজ করছে এখনও। আমি একটু আগেই জাস্ট আমাদের বাড়িতে অনুষ্ঠান বা উৎসব সেরে আসলাম, তো তাদের মেসেজ আমি পরপর দেখবো, রিপ্লাই করব। কারণ তোমরা জানো যে আমাদের কিন্তু ক্লাস টুয়েলভের ফুল কোর্সে অলরেডি ভর্তি চালু হয়ে গেছে এবং ছেলেমেয়েরা দেদার ভর্তি হচ্ছে। আজকের দিনেও প্রচুর প্রচুর ফোন মেসেজে আসছে আমাদের টিমের কাছে, স্যার আমরা একটু ঘুরতে পারবো না, আমার কাছে ওরা ফোন করছে। যাই হোক, তোমার যদি কারো রিপ্লাই দিতে দেরি হয় একটু জানিও, বলো, হ্যাঁ একটু ওয়েট করো। তো টুয়েলভের নতুন সেমে ভর্তি চলছে, অনেকে তো ইলেভেনেই ভর্তি হয়ে যাচ্ছে এখনই, কারণ মাধ্যমিক তারা সামনে। আমি বলছি একটু ওয়েট করে যাও, তোমরা পরেও জানি না সিট থাকবে কিনা, তবে তোমরা চাইলে ভর্তি হতে পারো। ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভ ভর্তি হচ্ছে এবং নাইন টেনের ছেলে মেয়েরা, আমি এত রেসপন্স আগে কখনো পাইনি। হ্যাঁ, আগের বছর অনেক ছেলে মেয়েদের পড়িয়েছি যাদের মধ্যে মাধ্যমিকে র্যাঙ্ক করেছে, কিন্তু এই বছর তোমাদের ভালোবাসা অত্যন্ত আপ্লুত। তোমরা আমার মতন একজন সাধারণ মানুষকে এই পরিমাণ ভালোবাসবে, তোমরা যেখানে দেখা হয় ছুটে আসবে, দেখা করবে, সত্যি আমার কাছে বড় প্রাপ্তি। একটা কথা বলি শোনা বাবা, তোমরা মন দিয়ে প্রত্যেকে শোনো। আজকের দিনে হ্যাঁ তোমরা অনেকেই বলছো স্যার ব্লগ রাইটিং সাজেশন, আমি তোমাদের জন্য ধামাকা পুরো ক্লাসেস প্রত্যেকটা আনবো। ক্লাস ইলেভেন টুয়েলভ কোনো কিছু নিয়ে কোনো রকম টেনশন করবার কিছু নেই। স্যার এইচএস থার্ড সেমিস্টারে ইংলিশ ছাব্বিশ পেয়েছিলাম, আমি পড়িনি বলে, বাট এই কি সেমিস্টারে পঁয়ত্রিশ পাওয়া যাবে? অবশ্যই পেতে পারো, মন দিয়ে পড়ো। স্যার বিএফ জিএফ করে লাভ নেই, শেষে কষ্ট পেতে হয়। একদমই ঠিক বলেছিস, কারণ এটা আমি বারবার করে বুঝতে হবে, এই সমাজটাকে ভালো করার দায়িত্ব শুধু বই পড়ালে চলবে না, বই পড়ানোর পাশাপাশি এই সমাজকে ভালো করার দায়িত্ব কিন্তু আমাদেরকে কাঁধে নিতে হবে। আমি আজকে দশজনকে বলবো, আজকে এখানে প্রায় পাঁচশো স্টুডেন্ট তোমরা দেখছো, যদি দুজনকেও বদলাতে পারি তাহলে একটা সমাজের কিছু অংশকে পরিবর্তন করতে পারি। শোনা, তোমরা জীবনে সমস্ত কিছু পাবে, যেটা পাবে না সেটা হলো মূল্যবান সময়, সেটা হলো তোমার সুস্বাস্থ্য, সেটা হলো তোমার বাবা মায়ের বিশ্বাস। এই তিনটে জিনিসকে নষ্ট করো না। তোমার বাবা মা তোমায় যে বিশ্বাস করে তোমার প্রতি যে ভরসা রেখে তোমার জন্য তারা দিনরাত পরিশ্রম করছে, তুমি তোমার জন্য যে পরিশ্রম করে আগামী দিনে নিজের পায়ে দাঁড়াবে বলে পরিশ্রমটা করছো, দাঁড়িয়ে দেখো, দেখবে গোটা সমাজ তোমার পেছনে আছে এবং সবাই তোমাকে সাপোর্ট করছে। তাই আজকে যারা হাওয়াবাজি করছে, স্টান্টবাজি করছে, মোটর সাইকেলে হুম হুম মানে বিশাল ব্যাপার, সবার একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ধুম মাচালে ধুম মাচালে, অনেকেই ধুম মাচালে বলে কুম মাচালে হয়ে গেছে। সেই ছেলে মেয়েগুলোকে দেখে একদম ওদের দেখে করুণা হওয়া উচিত তোমাদের। বন্ধুদের সঙ্গে সরস্বতী পুজোয় ঘুরবে, বান্ধবীর সঙ্গে গল্প করবে, একসঙ্গে খিচুড়ি খাবে, বান্ধবীর সঙ্গে সেলফি তুলবে, সেলফিতে ট্যাগে অনেক কিছু লিখে ছাড়বে, খুব ভালো। কিন্তু দিনের শেষে এটা প্রয়োজন, সেই বান্ধবীকে বা সেই বন্ধুকে আজীবন কাছে পেতে গেলে সোনা তোমাকে এখন পড়তে হবে, নিজের জন্য সময় দিতে হবে। এটা বোঝো, আমি জানি তুমি বোঝো, আমি জানি তুমি বোঝো, কিন্তু এই বোঝার পাশাপাশি এটাকে অ্যাপ্লাই করো, ঠিক আছে? স্যার সাজেশান থেকে কত পার্সেন্ট কমন পাবো? আমি যদি বলি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কিন্তু সাজেশানটা বুঝে পড়তে হবে। <laughs> অনেকে লিখছে স্যার I love you, আমিও তোমাদেরকে ভীষণ ভীষণ ভালোবাসি। স্যার আমার না আছে বিএফ, না আছে চিন্তা একদমই। স্যার কিছু মা মান্থ আগেই আমার ব্রেকআপ হলো। দেখ বাবা, লাইফে ব্রেকআপ প্যাচ আপ এই সমস্ত নিয়ে পড়ে থাকিস না বাবা। এ জীবনে প্রত্যেকেই তার জীবন সঙ্গিনী পাবে। এ জীবনে যা দুঃখ পাচ্ছিস মনে করে দে তোর এগুলো তোর ভালোর জন্যই। এই জীবনটা তুই নিজের হাত পায়ে আছিস, দাঁড়িয়ে আছিস, সুস্থ আছিস। একটু ভাবতে যদি তোর পেট ব্যথা হয়, তোর পেট ব্যথা হলে কি পরিমাণ যন্ত্রণা হয়, সেই পেট ব্যথার যন্ত্রণা বুঝতে পারছিস? তাহলে তুই এখন সুস্থ আছিস, আমার ভিডিও দেখছিস, তাহলে তুমি যথেচ্ছ ভালো আছো। উপরওয়ালার কাছে শুক্রিয়া, উপরওয়ালার কাছে তুমি ধন্যবাদ জানাও যে উপরওয়ালা তোমায় ধন্যবাদ, আমি সুস্থ আছি। এই সুস্থ থাকতে থাকতে আমি নিজের জন্য কিছু করব। যে আমায় ছেড়ে চলে গেছে সে চলে যাবারই ছিল, সে থাকবে না, তো অত ভাবার কিছু নেই, মন খারাপ করার কিছু নেই। আর মন খারাপ হোক কোনো ব্যাপার না, সেটাকে ওভারকাম করতে হবে, সেটাই ফাইটিং, সেটার জন্য এগোতে হবে। সমাজে এগুলো থাকবেই, কিন্তু তার মাঝে যে বিশৃঙ্খলা সেটা কিন্তু বন্ধ হওয়া উচিত। দেখ বাবু, একটা কথা মনে রাখিস, তোরা যে পার্কে যাচ্ছিস সে পার্কে ছোট ছোট বাচ্চারাও যায়, সেখানে নিজেদের ভদ্রতা সভ্যতাটা ওদের কাছে কমাস না বাবু, এটা মাথায় রাখিস তোরা। তোরা যে পার্কটাতে যাচ্ছিস সেই পার্কটাতে অনেক পরিবার আছে, তারা তোদের বড়, তাদের বাপ তোদের বাবা মার সমান, তাদের সামনে তোদের স্বাধীনতা বজায় রাখিস।
ওই দুনিয়া যায় ভার মে, আমি আমার প্রিয়জনকে নিয়ে একটু আনন্দ করে নিই, এটা করিস না। গোটা সমাজকে ভালো করতে হবে। আজকে তুই যে সমাজটাকে নিজের হাতে নষ্ট করছিস, কালকে তুই যখন বড় হবি তোর সন্তানটা সেই নষ্ট ডোবায় কিন্তু পড়ে তোর সামনে নষ্ট হয়ে যাবে। একটুখানি ভেবে দেখিস শোনা, সমস্ত কিছুকে কন্ট্রোল করা শেখ। জীবনে সব কিছু তোরা পাবি, জীবনে যেটা পাবি না সেটা হলো মূল্যবান সময় আর সম্মান। আর যদি প্রকৃত সে তোকে ভালোবেসেই থাকে, সে যেই হোক, সে তোর সঙ্গে সারা জীবন যদি থাকতে চায়, তাহলে বর্তমানকে স্যাক্রিফাইস করতে শিখবে সে। এবং বর্তমানকে স্যাক্রিফাইস করতে পারলেই ভবিষ্যতে তোর সঙ্গে, আমি তোদেরকে ঘুরতে বারণ করিনি, তোদেরকে স্কুল যেতে বারণ করিনি, তোদের পাঞ্জাবি পরে সেম কালারের পাঞ্জাবি পরে সেলফি তুলতে বারণ করিনি, সব করবি তো ভদ্রতা সভ্যতা রেখে। সে যুগেও প্রেম ভালোবাসা ছিল, এ যুগেও আছে, কিন্তু এই যুগে প্রেম ভালোবাসা থেকে লোক দেখানো, স্ট্যাটাস দেওয়া, ইনস্টাগ্রামে ছাড়া, রিলস বানানো ইত্যাদিটা একটু বেশি হয়ে গেছে। এগুলো থেকে বেরিয়ে আসো, তবেই তুমি পাঁচজন থেকে আলাদা। এগুলো আমি এই এইগুলোকে কাছ থেকে দেখেছি আজকে, এগুলোকে কাছ থেকে দেখেছি। আর কোনো কিছুতে দুঃখ পাস না, মনে রাখিস। আর জীবনে কোনো ভুল সিদ্ধান্ত নিস না, মনে রাখিস যে তুই তোর নিজের জীবনটা তোর শুধু একার নয়, গোটা জীবনটা কিন্তু পড়ে রইল তোদের জন্য। জীবনে অনেক কিছু আসবে, জীবনে বেঁচে থাকার মতন বড় আশীর্বাদ আর কিচ্ছুটি হয় না শোনা, এটা মনে রাখিস। আ স্যার লাভ you sir, একটু মোটিভেশন ভিডিও বলবেন। মোটিভেশন শোনা, পড়তে হবে। আমার আমি আমি তোদেরকে একটা ছোট্ট গল্প বলি। আমার নিজের ভাই আমার নিজের ভাই এবার এসএসসি পরীক্ষায়, এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন, আজকে সকালেই এসেছিল আমার ভাই আমার সঙ্গে। নিজের ভাই বলতে আমার কাকার ছেলে। I feel proud of him, আমার কাছেই পড়তো। আমার I feel very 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 proud of him. আমি আমার ভাইকে তোদেরকে দেখাই, তার একখানা ছবি আছে ভাইয়ের সাথে, এ আমার ভাই, তোদেরকে দেখাই। তো I will feel very proud. আমার আমার ভাই কি পরিমাণে দেখো ও পরিশ্রমটুকু করতে পারে, ও একজনকে ভালোবাসে, কিন্তু ওরা ওদের দুজনের সময়কে প্রোডাক্টিভলি কাজে লাগায়। আমার ভাইয়ের বয়স মাত্র একুশ, একুশও হয়তো পুরোপুরি এখনো হয়নি। তা আমার ভাই কিন্তু এই অল্প বয়সে বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সে চাকরি পেয়েছে রিসেন্টলি। তো ওর সরস্বতী পুজোটা এবছর কত আনন্দের, কারণ জীবনের তার মেসেজের থেকেও সব থেকে ভালো লাগা মেসেজ কোনটা জানিস? যখন দেখবি তোর ফোনে প্রথম স্যালারির অ্যাকাউন্টটা ঢুকেছে বা স্যালারির মাইনেটা ঢুকেছে, সেই মাইনেটা তোর নিজের উপার্জিত অর্থ, সেই টাকা দিয়ে যখন প্রথম তোর প্রিয়জনের জন্য, প্রিয় মানুষের জন্য, বাবা মায়ের জন্য কিছু কিনবি, কর্তব্য পালন করবি, তখন দেখবি কত ভালো লাগে। নিজের অর্থ দ্বারা যখন নতুন একটা গাড়ি কিনবি কত ভালো লাগে। নিজের অর্থ দ্বারা যখন বাবাকে একটা স্কুটি কিনে দিতে পারবি তখন দেখবি কত ভালো লাগে। নিজের অর্থ দ্বারা যখন মাকে একখানি মোবাইল ফোন কিনে দিতে পারবি, ওমা তুমি এতে কীর্তন দেখবে, ওমা তুমি এতে যা ভালো লাগে তাই দেখবে, আমায় ফোন করে খোঁজ নেবে, তখন দেখবি কত ভালো লাগে। তার জন্য পড়তে হবে। একটা বিরাট বড় কম্পিটিটিভ দুনিয়ায় আমরা রয়েছি রে বাবু। এই দুনিয়ায় এই অল্প পড়ায় কিছু হবে না, কম্পিটিশন করতে হবে। আর তোদের সঙ্গে বোর্ড যা ছেলে খেলা শুরু করেছে, আমি বোর্ডকে আমি বোর্ডকে যা আমি আজকে যা ভিডিও বানিয়েছি তোদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটা তোরা শেয়ার করিস। আর মনে রাখিস বাবু, লড়াইটা কিন্তু করে যেতে হবে, ময়দান ছেড়ে দিলে চলবে না, লড়াই তোদেরকে করতে হবে। আমি তোদের কাছে প্রতিবার নত জানু, কারণ স্যালিউট করি আমি তোদের, তোদেরকে স্যালিউট করি, কারণ তোরা প্রত্যেকেই এত পরিমাণ ভালোবাসা দিস। পরপর ভিডিওস লাইনটা আসবে। আর আমায় যারা আমার কাছে অনলাইন ক্লাসেস করে, যেমন এই ধর ক্লাস টুয়েলভে এক্ষুনি মেসেজ পেলাম, আমার ফোনে বেজে উঠলো, অলরেডি তোদেরকে দেখাচ্ছি যে আমার ব্যক্তিগত নাম্বার ছেলে মেয়েদের কাছে দেওয়া থাকে, তারা তাদের ডাউটস আমাকে বলে। আমি তোদের স্ক্রোল করে দেখাবো যে মেসেজ কত জমে গেছে অল্প কয়েক ঘন্টায়। কারণ দেখ, প্রথমত নতুন টুয়েলভে ভর্তি চলছে এবং তারপরে আগামীতে স্পোকেন ইংলিশের জন্য একটা ভর্তির ফোয়ারা তো রয়েছে, কারণ মাধ্যমিকের পরে স্পোকেন ইংলিশের একটা চাপ থাকে, অজয় স্যার যে ক্লাসটা কন্ডাক্ট করে, তারপরে উচ্চ মাধ্যমিকের পরে। কিন্তু যারা এইবার ইলেভেনে আছে তাদের জন্য টুয়েলভের ভর্তি চলছে, নাইন টেনের ছেলে মেয়েদের ভর্তি চলছে, তাদের একটা ভীষণ চাপ রয়েছে, তারা প্রত্যেকে ভালোবাসা দেয়। আমরা খুব সহজভাবে প্রতি বছর নতুনভাবে ক্লাসেস দেওয়ার চেষ্টা করি। তোমাদের প্রত্যেকের কাছে আমি সর্বদাই কৃতজ্ঞ। তোমাদেরকে কৃতজ্ঞতা জানানো হয় না, তোমাদেরকে ভালোবাসা জানানো হয় না, কারণ তোমরা ছাড়া আমি শূন্য, তোমরাই সব কিছু আমার কাছে। যাই হোক, আজকের দিনে এই সরস্বতী পুজোর দিনে তোমাদের মা সরস্বতীর কাছে প্রার্থনা করি তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হোক, তোমরা অনেক অনেক বড় হও। আমি একা বকে গেলাম এবং তোমাদের এবার প্রশ্ন শুনি, তোমরা কি আমাকে বলতে চাইছো। আমি এক এক করে অল্প কয়েকজনেরটা শুনবো। তোমাদের তো মেসেজ পরপর পরপর যাচ্ছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না কীভাবে তোমরা। স্যার এটা আমার প্রশ্ন না, এটা আমার মতো হাজার তর ছেলে মেয়েদের হাজার ছেলে মেয়েদের পড়াশুনো করে কী লাভ, এদেশে চাকরি তো নেই। একদম ভুল কথা। শুধুমাত্র চাকরির জন্য আমরা পড়াশুনো করি না, পড়াশুনো করি নিজেকে তৈরি করার জন্য। চাকরি নাই বা পেতে পারি, কিন্তু আমার পড়াশুনো বিফলে যাবে না। ফিজিক্স ওয়ালার অলোক পান্ডে তিনি চাকরি পায়নি, খান স্যার তিনি চাকরি করেন না, আরও অনেকেই আছে তারা চাকরি করে না। বিকাশ দিব্যাকান্তি স্যার তিনি চাকরি করেন না, নিতু ম্যাম তিনি চাকরি করেন না।
কিন্তু নিজেকে তারা প্রতিষ্ঠিত করেছেন। রতন টাটা চাকরি করতেন না, আম্বানি চাকরি করতেন না, করেন না, নিজেকে তৈরি করেছে। যাই করো তাতেই পড়াশোনা প্রয়োজন। মাথা থেকে সরিয়ে দাও চাকরি নেই। Don't even say a single word negative against you, একদম বলবে না শোনা। What you think you will become, তোমার জন্য চাকরি ধরা দেবে। কে বলেছে চাকরি নেই? পড়াশুনো করো। অনেকে আছে এটা ভাবে, আরে আমরা তো এটা তো ভাবতে পারি যে একদিন তো আমরা মরে যাব, তাহলে আমরা বেঁচে থেকে কি লাভ? আবার গান করতেই পারি, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর, ভাবতেই পারি। কত কিছু ভাবে আশিক, আজকের দিনে কত আশিক দেখা যাচ্ছে। এই আশিক দু চার দিন, তারপর আবার একজন ফের আপনি মহল্লে মে ঐশ্বরিয়া আয়া, আবার সে আবার আগের মতন হয়ে যাবে। সমস্ত কিছু জীবনে স্ট্যাটিক শোনা, মানে এত ভেবে কিছু নেই। লাইফ মুভ অন করতে হবে, মুভ অন করতে হবে। আমি কি পাবো সেই আশা করা যাবে না। আমি এখন কি করছি, কতটুকু নিষ্ঠার সঙ্গে করছি সেটা ভাবতে হবে। ঠিক আছে স্যার, সনেটটা একটু hard. Sonnet number seventy three সব থেকে সোজা। তিনি যে এজিং, মানে তার যে বয়স হয়ে যাচ্ছে, সেই বয়সের সঙ্গে তিনি ওই মানে বেয়ার ব্রাঞ্চেসের তুলনা করেছেন। নাম্বার টু, তিনি বেয়ার ব্রাঞ্চেসের সঙ্গে কিন্তু আবার ওই যে কি বলে ওইটাকে, যে চার্চ ইয়ার্ডে যারা গান করতে আসে তারা এখন আর চার্চ ইয়ার্ডে আসে না, সেইটা বলেছেন। তারপরে রাতের তুলনা করেছেন, বা স্লিপের সেকেন্ড স্লিপের সেকেন্ড স্লিপ বা সেকেন্ড ডেথের তুলনা করেছেন, বা আগুনের সঙ্গে তুলনা করেছেন। বলেছে জানে যে আমরা সবাই একে একে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, যদি এটা বুঝতে পারি তাহলে জীবনটা খুব, আমরা জানি যে অল্প দিনের জন্য এই পৃথিবীতে আমরা আছি, তাই প্রতিটা মুহূর্তকে কিন্তু আমরা উপভোগ করব, প্রতিটা মুহূর্ত আমরা আমাদের প্রিয়জনের সঙ্গে কাটাবো, প্রতিটা মুহূর্তকে আমরা আজকে যা আছি তার থেকে বেটার করার ট্রাই করব। সুনিতা উইলিয়ামস যখন স্পেসে এতদিন তিনি ছিলেন, তখন তিনি একবারও কিন্তু হোপলেস হননি। তিনি ভাবতেন যে আমার জীবনে একটাই হোপ, সেটা হলো আমি কখনো হোপলেস হব না। এটা মাথায় রাখতে হবে। স্যার আপনাকে এইচএস এর মডেল কোশ্চেন পাঠিয়েছি। হ্যাঁ রে, আমি দেখেছি, আমি সেটা নিয়ে ক্লাসেস দেব। হ্যাঁ স্যার আপনি খুব ভালো, আমি ভালো, আমি তোমাদের কাছে, আমি খারাপ, আমি সেটাও তোমাদের কাছে। আমি আমার চোখে কি সেটাই সব থেকে বড় কথা। আমি যেন রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারি যে আমি আমার ছেলে মেয়েদের জন্য ঈশ্বরের কাছে একটা কথাই বলি, আমি যেন আজীবন ওদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, ওদের যেন অনেক ভালো করতে পারি। কারণ আমার এই বাংলার ছেলে মেয়েরা, প্রত্যেকটা ছেলে মেয়েরা তাদের বাবা মাকে ভালো রাখতে চায়। তারা দিনের পর দিন, রাতের পর রাত যারা আমাদের ক্লাসেস করছে, বহু ছেলে মেয়ে আছে তাদের, আমি আমি আমার অনলাইন ক্লাসে বলি, তোমরা যারা ক্লাসেস করো বাবা মাকে নিয়ে ক্লাসেস করো, খুব ভালো লাগে তারা বাবা মাকে নিয়ে ক্লাসেস করছে, সেরকম ভিডিও আমাকে পাঠাচ্ছে, আমি দেখছি।
তারা কি পরিমাণ পরিশ্রম করছে। তাদের হয়তো চারপাশে দেয়ালটা, এই আজকে যে দেয়ালটা দেখতে পাচ্ছিস আমার পেছনে, এটা আমার টিনের ছিল রে বাবু এক সময়, আমি নিজে পরিশ্রম করে তৈরি করেছি। সেই পড়ার ঘরটা আমি পড়াচ্ছি স্মার্ট বোর্ডে, একসময় একটা ছোট্ট বোর্ড ছিল। আমি মনে করি আমার মতন সাধারণ মানুষ পারলে তোমরাও পারবে। তাই আমি আমার কাছে কি সেটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর তোমাদের ভালোবাসা তো আমি সবসময় পেতেই থাকি। অনেক টেনশন, ইংলিশ বাদে কোনো সিলেবাস কমপ্লিট হয়নি, অবশ্যই হওয়া উচিত শোনা। আর নাইনটি ফাইভ হচ্ছে, কিন্তু ইংলিশেই খালি নাইনটি হচ্ছে। ভালো হবে, এবার পরীক্ষায় রেজাল্ট ভালো হবে। স্যার অল্প বয়সে রক্ত গরম, বিএফ জিএফ এগুলো নাইনটি নাইন পার্সেন্ট ফেইল্ড হয়। আমি কুড়ি বছর বয়স পরেও এই সমস্ত চক্রে যাইনি। Very good. Sir ধোয়া উড়িয়ে দেবো ইংলিশ পরীক্ষায়। বাবু ধোয়া উড়াস না, দেখ পরীক্ষার খাতায় লিখে আসিস ঠান্ডা মাথায়, ধোয়া উড়াতে যাইস না, আগুন টাগুন ধরে যাবে। স্যার এখনো কিছু পড়া হয়নি, একে কেউ নোবেল দাও, ও এখনো কিছু পড়েনি। <laughs> স্যার ক্লাস টেনের লাইভ ক্লাস কবে হবে? খুব তাড়াতাড়ি, ছেলে মেয়েদের খুব তাড়াতাড়ি ক্লাসেস দেবো, চিন্তা করিস না। আহা কথাগুলো, অভিজিৎ খুব ভালো থাকিস বাবু। স্যার সেমিস্টার ফোরে অনেক টেনশন ইংলিশ বাদে। আচ্ছা অল্প বয়সে তোরা বললি, তোদের প্রত্যেকের কমেন্ট। স্যার একটা কথা বলবো, আমি একটা ফালতু গ্রাম থেকেও, ফালতু গ্রাম সেই কারণ স্যার আপনি একটা ফালতু গ্রাম থেকে, বুঝলাম না, কারণ আমাদের গ্রামের লোকগুলো আমাদের ফ্যামিলি মরতে চায়, ব্রেকআপ তো হলেই ছি। আমি তোমার কথা বুঝতে পারছি না শোনা, আমি তোমার কথা কিচ্ছু বুঝতে পারছি না। দাদা গাইঘাটা থেকে বলছি, আমি দু হাজার মাধ্যমিক দেবো। কেমন আছো? তোমার বাড়ি আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। স্যার আপনার সাজেশন সত্যি ভালো, খুব তাড়াতাড়ি মুখস্থ হচ্ছে। Love you sir. Sujan Mukherjee, ভালো থাকিস বাবু। আমি চেষ্টা করেছি খুব সহজে লেখানোর, খুব সহজে শেখানোর, খুব সহজে বোঝানোর। যাই হোক, অনেক কথা বললাম, অনেক সময় নিলাম। আজকে রাতটা তোমরা এবার শুয়ে পড়ো সবাই, খাওয়া দাওয়া করে অনেক ঘুরেছো। জীবনে কোনো কিছু নিয়ে দুঃখ পেও না। যদি মনে রাখো, যদি কেউ তোমায় ছেড়ে চলে যায় বা তুমি কোনো কিছুর জন্য অনুতাপ করো, তার মানে এর থেকে বেটার কিছু তুমি জীবনে পাবে। সেজন্য ভগবান তোমার কাছ থেকে ওই খারাপ জিনিসটা ছিনিয়ে নিয়েছে। তাই কোনো কিছু নিয়ে একেবারে হাহুতাশ করবে না, দুঃখ করবে না, নিজের জীবন নিয়ে ছেলে খেলা করবে না, বা আমার স্বপ্ন নিয়ে একদম ছেলে খেলা করবে না। নিজের জীবনের প্রতি সেন্ট পার্সেন্ট হলেও সিরিয়াস থাকো, আর নিজের সম্পর্কে পজিটিভ বলো, ভালো কিছু তোমাদের জন্য হবেই। খুব ভালো থাকো। তোমাদের জানি তোমরা আরও অনেক চাইছো লাইফটা চলুক। আমি কি বলে তোমাদের ধন্যবাদ দেব, যাই হোক, আমি যেতে যেতে আরেকবার বলে দিই, আমাদের কিন্তু ভর্তি এখনও চলছে। নতুন ক্লাস যারা ইলেভেন থেকে টুয়েলভে উঠবে তাদের জন্য ভর্তি চলছে। আর তারা, তোমরা প্রত্যেকেই ক্লাসেস করতে খুব ভালোবাসো। আর ক্লাস নাইন টেনে ভর্তি চলছে। আমাকে হয়তো নেক্সট ইয়ার এইটও শুরু করতে হবে তোমাদের এত রিকোয়েস্টের পরে। এবং স্পোকেন ইংলিশের জন্য তোমরা কিন্তু অবশ্যই সিট বুক করে রাখো, স্পেশালি ফর ক্লাস টুয়েলভ, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং যারা মাধ্যমিক পরীক্ষা দেবে। খুব ভালো থেকো, আর কথা নয়। আবারও স্যার কি বলছে দেখি একটুখানি। স্যার স্যার আপনি আমার ভগবান বলে মানি, যে শিক্ষক তার সবটুকু দিয়ে। শোনা, ভগবানের আশীর্বাদেই আমি তোমাদের জন্য ভালো কিছু করতে পারি। আমার জীবনের আমি সমস্ত আনন্দ তোমাদের মধ্যে দিয়েই পাই। আমি তোমাদেরকে আগেও বলেছি, আমি ভীষণ পরিশ্রম করি আর পরিশ্রম করতে আমি ভালোবাসি। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমাদের বাবা মায়ের কাছে, তাদের কাছে আমার অনুরোধ হাত জোর করে, তারা ঈশ্বরের কাছে যেন এইটা বলে যে আমার মতন মানুষের জন্য যেন একটু প্রার্থনা করে, যেন আমি সুস্থ থাকি। মাঝে মাঝে শরীরটা খারাপ হয়ে যায়, তখন মনটা ভেঙে ভেঙে পড়ে। কারণ আমি চাই যে জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমি যেন তোমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, পড়াতে পারি। আমি পড়াতে ভীষণ ভালোবাসি, আমার পড়ানো ছাড়া কোনো কিছু ভালো লাগে না। আমি রাত দুটোর সময় আমি আমার গত পরশু দিন, গত পরশু দিন হয়তো না, মঙ্গলবার দিন হয়তো বা আমার মেয়েকে নিয়ে আমি হাসপাতালে যাচ্ছি। তো সেই সময়ও আমি ভাবছি, আমার মেয়েটা যখন পেটের যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, আমি হাসপাতালে গিয়ে ডাক্তারকে ডাকছি, খুব নিজেকে প্রচণ্ড অসহায় মনে হচ্ছিল। আমার পাশের বাড়ির দুজন দাদা ছিল আমার সঙ্গে, তবুও বাবা তো। তখন আমি মনে করেছি যে প্রতিটা সন্তানকে তার বাবা মা কত কষ্ট করে মানুষ করে, এই সন্তানটা যদি বাবা মাকে কষ্ট দেয়, বাবা মা নিতে পারে না। তোমরা বাবা মাকে কষ্ট দিও না শোনা, আর যাই করো, যখন নিজেরা বাবা মা হবে বুঝতে পারবে সন্তান কি জিনিস, তোমাদের সুখ তাদের কাছে কি জিনিস, তোমাদের দুঃখ তাদের কাছে কি জিনিস। আমি তারপরেও কিন্তু রাতে ঘুম হয়নি, আমি দু ব্যাচ পড়িয়েছি সকালে, কারণ আমার পড়ানোর ঘরটা আমার কাছে অক্সিজেন। আমি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, ঈশ্বর আমার সুস্থ রাখো, যেন আমি ওদের জন্য অনেক পরিশ্রম করতে পারি। আমি হয়তো একটু ইমোশনাল হয়ে পড়ি, কারণ সামনে ক্লাস টুয়েলভ আসছে, টুয়েলভের ছেলে মেয়েগুলো অনেকেই আছে ছোট ছোট থেকে আমার কাছে পড়ে, ওরা আমার কাছে এই বছরই শেষ। তোমরা অনেকেই আমার কাছে ক্লাসেস করো অনলাইন, তোমরা অনেকেই আহা বলছো স্যার আপনাকে মিস করব। আর আমিও তোমাদেরকে এটা বলি যে আমি আজীবন তোমাদের সঙ্গে আছি। আমার বাবা যখন দোতলার ছাদ থেকে পড়ে যায়, তোমরা অনেকেই জানো, আমি তখন ক্লাস ইলেভেন পড়ানো শুরু করছি। আমি সেই সময় বাবাকে হাসপাতাল নিতে নিতে আমি ভাবছি আমি আজকে শুরুটা করতাম, এত ছেলে মেয়েগুলোর অনলাইন ক্লাসে পড়াবো বলে ভেবেছি আজকের দিনটা, ওরা কি ভাববে? আমার বাবা, আমি জানি না তখন আমার বাবা আদৌ ফিরবে কিনা। আমি সেই সময় আমি মেসেজ করে জানিয়ে দিই, কারণ আমি জানি ছেলে মেয়েরা আমাকে কতটা ভরসা করে আমার কাছে পড়তে আসে, বিশেষ করে আমার গার্ডিয়ান্স থাকারা, তারা কতটা ভরসা করে। আজকে গোটা পশ্চিমবঙ্গের ছেলে মেয়েরা এত ভালোবাসে, তার কাছে আমার এই পরিশ্রম আরও অনেক অনেক করতে হবে। আমার কিছু নেই, আমার পেছনে অনেকেই অনেক কিছু বলে, কিন্তু তোমাদের ভালোবাসার কাছে সেগুলো ফু দিয়ে উড়ে যায়। আমি পড়ানো ছাড়া আমি কিচ্ছু ভালো লাগে না, আমার পড়ানোই আমার কাছে সব কিছু। খুব ভালো থেকো, আমি তোমাদের জন্য আজীবন পরিশ্রম করব। আর তোমাদের কাছে প্রার্থনা, তোমাদের বাবা মার কাছে তারা যেন আশীর্বাদ করে, তোমরা যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন আমি সুস্থ থাকি। আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করো যেন বেটা সুস্থ থাকে, বেটা যেন সুস্থ থাকে। আর তোমাদেরকেও এটাই বলি, তোমরাও সুস্থ থাকো, মা কালী তোমাদেরকে ভালো রাখুক, তোমরা অনেক বড় হও বাবু। প্রত্যেকে প্রত্যেকের বাবা মাকে গর্বিত করো। আমার নিজের কাকা, আমার নিজের কাকা যখন বিহারে কাপড় ব্যবসা করত, এখানে কাপড়ে বোঝা বইতো, তো এই জায়গাটা দাগ পড়ে যেত। আমার ঠাকুমা বলতেন যে যে তুমি তোমার ভাই বোনদেরকে দেখবে, আমি ওদেরকে কতটা পেরেছি জানি না। আর যখন ওরা চাকরি পায় প্রথম আমায় ফোন করে, দাদা তুমি খুশি তো? আমি ভীষণ খুশি ভাই, আমার কাকার ভবিষ্যৎটা বদলাবে। আজকে আমার ভাই যেমন গর্বিত করেছে, আমার পশ্চিমবঙ্গের গোটা ভাই বোন তাদের বাবা মাকে গর্বিত করবে একদিন। এই থুমকো সরস্বতী পুজো, এই থুমকো পার্কে যাওয়া, এগুলো ফেলে এই বইটা, যেইটাতে আসল মা থাকে, যেই পাঠ্য বইতে মা বিরাজ করে, সেই সরস্বতী পুজোটা করো। দেখবে তোমার ভবিষ্যৎ এবং মায়ের প্রকৃত শ্রদ্ধা তোমায় তোমার সফলতার দিকে নিয়ে যাবে। অনেক ভালো থেকো। তোমাদের বাবা মায়ের জন্য আমি ভাবলে অবাক হই, কারণ আমি তো একজন বাবা। যত বলবো ততই তোমরা শুনবে, আমি জানি। খুব ভালো থেকো সোনা। তোমরা প্রত্যেকে বাবা মাকে গর্ব করো, গর্বিত করো, আর একটু পড়াশুনো করো। তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, পড়াশুনো করো। কোনো কন্ট্রোভার্সিতে এই সময় যাবে না, যাবে না, একদম কান দেবে না।
খুব ভালো থেকো, আমি তোমাদের সঙ্গে সব সময় আছি। আজকে এই পড়ার ঘরে আমি যখন মানে আমি অনেক কিছু শেয়ার করবো বলেই তোমাদের সঙ্গে এসেছি। আমি জীবনে অনেক কিছু ত্যাগ করেছি। আমি thanks to my wife, যে সত্যি সমস্ত কিছুতেই আমার পাশে থাকে। আজকে যখন পড়ার ঘরে বহু পুরনো স্টুডেন্টরা এসছে, দেখা করছে, তারা আমায় আমার পড়া ঘরে ঢোকার আগে প্রণাম করে ঢোকে, কারণ ওটা মন্দির, ওই মন্দির আমার জীবন। ওই হোয়াইট বোর্ডে আমি পড়িয়েছি, ওই হোয়াইট বোর্ডে থাকাকালীনও তোমার তোমরা আমাকে সবাই সাপোর্ট করেছো। মাইক খারাপ ছিল, বহু ভিডিও করেছি, ঘেমেছি, অনেকে ট্রোল করেছে আমায়, আমি গামছা গলায় দিয়ে ভিডিও বানিয়েছি, তাই তাও তোমরা পাশে ছিলে। বাংলার অনেক ক্রিয়েটার্সরা আছে, তারা আমার পাশে আছেন, তারা আমায় ভালোবাসে, প্রকৃত অর্থে ভালোবাসে। আজও লড়াই করছি, প্রতিদিন যখন বাড়ি থেকে অফিসের দিকে যাই, এতটা পথ বাইক চালাই, ঈশ্বরকে বলি ঈশ্বর যেন আমি ফিরে এসে পড়াতে পারি। কারণ মাঝে মাঝে এত ন্যারোলি ফিরে আসি না, শুধু একটাই ইচ্ছে, আমি যেন পড়াতে পারি। আমি আগামী দিন আরো ভালো করে পড়াবো, আজকে যা দিয়েছি এর থেকে বেটার দেব। এই ইচ্ছেটাই আমার সব সময় তোমাদের জন্য থাকে। তোমাদের বাবা মায়ের কাছে আমার এটাই প্রার্থনা, যেন তারা আশীর্বাদ করে আমি সুস্থ থাকি, সেফ থাকি এবং তোমাদের জন্য খেটে যেতে পারি সুশিক্ষায়, এবং তোমাদেরকে মানুষ হতে দেখতে পারি। খুব ভালো থেকো তোমরা, আর বকবক করবো না। খুব ভালো থেকো, খুব ভালো থেকো তোমরা।